নির্জন নিরালা একটা মায়াবী রাত, আকাশে এক ফালি বাঁকা চাঁদ। খোলা জানালার সরণি বেয়ে ভেসে আসছে এক অজানা সুবাস। মনের বাগানে হাজার প্রজাপতি ডানা মেলে নেচে বেড়াচ্ছে। হৃদসায়রে উঠেছে তুফান। বুকের ফুলদানিতে সাজানো লাল গোলাপের গোছা মনকে করেছে মাতাল। ইচ্ছেরা লাগাম ছাড়া হয়ে টেনে নিয়ে যাচ্ছে সেই চিরায়ত লীলাক্ষেত্রের দিকে। মোদির চোখে এক অধীর অপেক্ষা হাত বাড়িয়ে ছুল সামনের ঈপ্সিতাকে। এ কি এত হিম শীতলতা কেন? মনে হলো যেন শীত ঘুমে চলে যাওয়া এক সরীসৃপের গায়ে হাত পড়েছে তার। এমনটা তো হওয়ার কথা ছিল না। উষ্ণ লাভাস্রোতে স্নান করার বাসনা নিয়ে সে তাকে কাছে টানতে চেয়েছিল। এক বরফ কঠিন শীতল দেওয়ালে ধাক্কা খেয়ে ছিটকে গেল সে। এ কি শুধুই লজ্জা, না অন্য কোনো পিছু টান?